শুধু খেয়ে দে পা থেটে হাত চেটে চলে আসবেন না, কিছু নিয়ে আসুন বাংলার জন্য, সেটা আনতে পারবে। আম্বানির বিয়ে খাবে আর আম্বানির চ্যানেল যত আপত্তি হবে, আম্বানিকে গিয়ে বলো না ওখানে বিয়ে খাওয়ার সময়, আম্বানিজি আম্বানিজি তোমার টিভিতে আমায় দেখাচ্ছে কম। এই রাজ্যে একটা নিউজ চ্যানেল যেটা অত্যন্ত নির্লজ্জভাবে একটা সরকারকে সমর্থন করে, যদি কোনো নিউজ চ্যানেল হয় সেই চ্যানেলটা ওটা, মানে সব সফরের সঙ্গী যিনি, তিনিই তো ওই চ্যানেলের ডিরেক্টর, এখানে এডিটার। তাহলে 2021 থেকে তাদের শাস্তি দেওয়া হয়েছে, কারণ 2021 থেকে তাদের কারো শাস্তি দেওয়া হয়েছে, কারা জেলে আছে? ওই ঘটনায় কেউ জেলে নেই, মিথ্যে কথা বলছে। হ্যাঁ, উনি সত্যি কথা একটা বলছে দেখাও, উনি সবই মিথ্যে বলেন। বিষ্ণুকে মাতা বলে, 1500 কিলোর বাচ্চা বলে, এগুলো সত্যি কথা? সিধু কানুর পর ডহর বাবুকে খোঁজে, সত্যি কথা? 21 সালের ঘটনা যদি পুরনো ঘটনা হয় তাহলে সাঁইবাড়ির ঘটনা কি বলবে? 21শে জুলাইয়ের ঘটনা কি বলবে? 21 সালের ঘটনা যদি পুরনো ঘটনা হয় তাহলে তুমি হাতরস উন্নাও নিয়ে কি বলবে? এগুলো কিছু বলতে পারবে না তো। পশ্চিমবঙ্গে বাপের জমিদারি চলছে, তৃণমূলীদের বাপের জমিদারি। কি বলছি? কি চলছে পশ্চিমবঙ্গে? তৃণমূলীদের বাপের জমিদারি। এখানে আইনের শাসন আছে? সংবাদ মাধ্যমের এক গাছা চুল উনি ছিঁড়তে পারবেন না। হ্যাঁ, উনি বিয়ে বাড়ি যাচ্ছেন আর পশ্চিমবঙ্গের লোক হ্যাঁ একদম উদ্ধার হয়ে যাচ্ছে। উনি বিয়ে বাড়ি গিয়ে পশ্চিমবঙ্গকে উদ্ধার করে দেবে, উনি ওখানেই থাকুন বরঞ্চ।
রীতিমতো দেখা যাচ্ছে কর্পোরেশনের সামনেই যে ইস্যুটা নিয়ে বিজেপি গর্জে উঠেছিল না, যখন দুর্ভাগ্য বলেছিলাম এই মুহূর্তে দাঁড়িয়ে সব পুরো পশ্চিমবঙ্গ নাকি গর্জে উঠেছিল, কিন্তু এত দেরি হলো কেন বিজেপির? এত দেরি করলেন কেন?
না না, দেরি করার কিছু নেই, সব না না, ইলেকশন ছিল, নির্বাচন চলছিল, নির্বাচনী বিধি কিছু থাকে, সেই বিধিকে সম্মান জানাতে হয়। তাকে জানিয়েই আমরা, যেহেতু কলকাতাতেও একটা নির্বাচন ছিল, সেহেতু আমরা এই প্রতিবাদ থেকে বিরত ছিলাম এবং আমরা দেখতেও চাইছিলাম বুদ্ধিজীবীরা কি করছে, মোমবাতিবাজরা কি করছে, আমরা দেখতে চাইছিলাম অন্য ধর্মের মানুষরা কি করছে, আমরা দেখতে চাইছিলাম সেকু মাকুড়া কি করছে, এগুলো সব দেখতে চাইছিলাম। ও স্টেজ বানাতে দেয়নি, ভালো হয়েছে, লরি হয়েছে, ভালো হয়েছে, ক্ষতি কোথায়? আমাদের খরচা বেঁচেছে, তোমার আপত্তি আছে? আরে খরচা বেঁচেছে, আরে আপনার দেখে মনে হচ্ছে এটা লরি?
লরি পরিষ্কার বোঝা যাচ্ছে,
হ্যাঁ, পরিষ্কার স্টেজ মনে হচ্ছে, ব্রিগেডের স্টেজ মনে হচ্ছে।
ব্রিগেড মনে হচ্ছে।
হ্যাঁ, ব্রিগেডের স্টেজ। আর লোক দেখে তো 21শে জুলাই এত লোক হবে কিনা সন্দেহ, আজ যত লোক হয়েছে।
একই সাথে আমি একটা মন্তব্যে যাব, যে মন্তব্য মুখ্যমন্ত্রী বলছেন যে এম স্কয়ার নাকি যত কিছু ঘটাচ্ছে, মুখ্যমন্ত্রী রীতিমতো খেপে গেছেন, বলছে কেন করছেন আপনারা এই ভিডিওগুলোকে, কেন ছাড়ছেন কেন?
এম স্কোয়ার মানে কি? এম স্কোয়ার মানে কি আমি বুঝতে পারলাম না। এম স্কোয়ার তার সঙ্গে এম স্কোয়ার কি?
অমিত মালব্য এবং আম্বানির যে চ্যানেল নাকি তারা
আরে এই তো আম্বানির চ্যানেল তো এখানে পশ্চিমবঙ্গে এলে আবার তো মমতাদির চ্যানেল হয়ে যায়। ও তো মমতাদির সব মানে সব সফরের সঙ্গী যিনি, তিনিই তো ওই চ্যানেলের ডিরেক্টর, এখানে এডিটার। তাহলে নিচ্ছে না কেন? শুধু বাতেলা দিচ্ছে কেন? আইনের ব্যবস্থা নিক, এটাই তো চাই, আইন ব্যবস্থা নিক। আমি বলি, ওই যে ভিডিওটার কথা বলছো, তুই বলতে পারো ওই যে মানে যে ভিকটিম, নিগৃহীতা মহিলা, নিগৃহীতা যে মহিলা, তিনি আজকে বেঁচে আছেন না মরে গেছেন? আপনি বলতে পারেন? তারপর ওরা ওকে খুন করে দেয়নি? হতে পারে তারপর ওরা ওকে খুন করে দিয়েছে, কারণ সেটা নিয়ে কেউ খোঁজেনি, কেউ দেখেনি, কেউ দেখেনি, কেউ খোঁজেনি, পুলিশ কোথাও কোনো তদন্ত করেনি। একথা ভুল বলছি? আর 21 সালের ঘটনা যদি পুরনো ঘটনা হয়, তাহলে সাঁইবাড়ির ঘটনা কি বলবে? 21শে জুলাইয়ের ঘটনা কি বলবে? 21 সালের ঘটনা যদি পুরনো ঘটনা হয়, তাহলে তুমি হাতরাস উন্নাও নিয়ে কি বলবে? এগুলো কিছু বলতে পারবে না তো।
একটা বিষয়ে খুব বিতর্ক দেখা গেছে, আলাপন বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে প্রেস কনফারেন্স করছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য অলরেডি প্রশ্ন তুলেছেন, তিনি বলছেন প্রশাসনিক একটা প্রাইভেট কোম্পানির চাকরি দিয়ে তাকে দিয়ে প্রশাসন করাচ্ছে, প্রশাসনের প্রেস কনফারেন্স করাচ্ছে, কি বলবেন?
বাপের জমিদারি চলছে তো পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে বাপের জমিদারি চলছে, তৃণমূলীদের বাপের জমিদারি।
নবান্ন থেকে হচ্ছে।
কি বলছি? কি চলছে পশ্চিমবঙ্গে? তৃণমূলীদের বাপের জমিদারি। এখানে আইনের শাসন আছে? রাজ্যপাল কাউকে বললেন যে তুমি একে দিয়ে শপথ গ্রহণ করাবে, আরেকজনকেও শপথ গ্রহণ করিয়ে দিল। আইনের শাসন? কোন আইন মানা হলো? সবাই দেখছি আমরা। একজন মেয়র তিনি বলে দিলেন যে হিন্দিতে যারা ইসলামে জন্মগ্রহণ করেনি, হ্যাঁ, তাদের সব দুর্ভাগ্য। কেউ কোনো ব্যবস্থা নিল? কেউ কোনো ব্যবস্থা নিল না।
আমি বলছি আলাপন বন্দ্যোপাধ্যায় তিনি তো সরকারের কেউ,
আরে ও তো একটা দালাল, চাকরি করে কোম্পানিতে, মমতা অ্যান্ড কোম্পানিতে চাকরি করে। সেখানে মমতা মালকিন যা বলেছে তার বাইরে কথা বলবে কি করে? উনি সরকারের কেউ?
বলছি আইনের ব্যবস্থা নেবে সংবাদ মাধ্যমের উপর মুখ্যমন্ত্রীর হুমকি,
উনি এরম হুমকি প্রচুর দেন।
বলছি আমরা ছাড়বো না, ছেড়ে দেবো না, সংবাদ মাধ্যমকে আমরা ছাড়বো না, এই ভিডিও যদি সার্কুলেট হতে থাকে।
হ্যাঁ, ছাড়বো নার সঙ্গে মিলিয়ে যেটা বলা যায় সেটাও উনি করতে পারবেন না। ছাড়বো না আর আরেকটা মিলিয়ে ছাড়বো না এর সাথে মিলিয়ে যেটা বলা যায় সেটাও উনি করে দেখাতে পারবেন না সংবাদ মাধ্যমে। সংবাদ মাধ্যমের এক গাছা চুল উনি ছিঁড়তে পারবেন না। নোংরা লোকের মুখ থেকে ভালো শব্দ আশা করেন কি করে? নোংরা লোকের থেকে নোংরা শব্দই পাবেন।